যে আপনাকে অপসল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববে না। যে আপনাকে দুই পয়সা গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সা গুরুত্ব দেবে না। পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। যেদিন রাগ করাটা ছেড়ে দিচ্ছে সেদিন বুঝবে ভালোবাসাটা আপনি। কারোর সঙ্গে কথা বলার মাধ্যমে নিজে ভালো লাগা ক্রিয়েট করবে না, এটা খুব বাজে রকমই একটা খারাপ লাগা কারণ। কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবে না যাতে সে মানুষটা কথা বলা অফ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। অনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস। অনুভবভাবে যাকে স্পর্শ করা যায় না, ভালোবাসা মুখে বলে পিছনে সম্ভব নয়। সম্মান মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। যেখানে তর্ক করা বৃথা, যেখানে বিরোধ জুড়ে লাভ নেই, চুপচাপ সরে এসো। তোমার নীরবতাটা উপযুক্ত জবাব হবে। ভালো বন্ধু, ভালো ভাবনা, ভালো বয়, এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে পারে। তার জন্য সবসময় ফ্রি থাকবে না। যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করে গেছে তাকে বলে যান যে আপনাকে মনে রাখা প্রয়োজন মনে করে না। দিন হিসেবে কেউ ভালো থাকলে আর কেউ থাকা অভিনয় করে। অপেক্ষার ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়ার জিনিসগুলো জীবনে বেশি দিন থাকে না। আজ যেদিন অপেক্ষার ধৈর্য ধরবেন সেদিন পেতে দেরি হলেও জীবনে সব ঠিক থাকবে। জীবনে এমন একজন মানুষ খুব বেশি প্রয়োজন যার সাথে জীবন সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। 4 দিন যত্ন নেওয়াটা হলো প্রেম, আর সারা জীবন দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। কিছু অপেক্ষা অন্তহীন, কারো কাছে মূল্য নেই। কিছু মানুষটা হাসি খুশি থাকে যে তাদের আচরণে বুঝতে পারবে না এর আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে।